তো চলো আজকে ঘুরতে এসেছি বেঙ্গল সাফারি। তো চলো কী কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, কী কী আছে না আছে। তো চলো দেখতে থাকো।
দাঁড়াও, ভালো করে দাঁড়া।
এই দেখ, এখানে এখানে এখানে।
না না, আমি ওর পোজগুলো।
Hello guys, hello.
যেও না ওখানে।
আচ্ছা, যাওয়ার সময় এখানে একটু দেখবো এই গাছগুলোর ওখানে কি গাছ আছে। হাই করে দাও।
একজন মার কাছে একজন বাবার কাছে।
এই আমার ফটোও তোলো।
দেখেছো হরিণ? ভেঙে দিবি?
আমি নিয়ে পাতা আমি ঠিক করে দেবো।
হ্যাঁ পাগলা।
বাজারে এসে কেন?
মা গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। না না না, যাই না। কি হরিণটা কি ভালো লাগছে।
আপনাদের সঙ্গে পরিচয় হওয়ার
না, ভাঙা যাবে না। পোকা ছিল।
আছে ওই যে পালকগুলো দেখেছিস?
বিশাল বড়।
আমাদের
হাই বলো, হাই বলো মা।
যাবে না সামনে। কি হলো?
এখানে এখানে এই তো তোমার সামনে। দেখো নি?
না না, ঢুকো ঢুকো। এই পড়ে যাবে, পড়ে যাবে বাবু, পড়ে যাবে,
পড়ে যাবি।
এইদিকে এইদিকে।
ডাকবে পাপা, ধরিস।
যদি ছাড়ে তাহলে হচ্ছে মজা আসবে।
চলে যাও।
বসো বসো বসো।
ওই দেখ বসলো এবার।
ডান দিকে একটা শোয়া আছে, বাঁ দিকে একটা শোয়া আছে।
ঘুমাচ্ছে।
এই তো।
বাবা দেখ কাকা। বর্ষা বাঘ।
কি দেখি পাথর গিয়ে ডানা, হ্যাঁ।
এরকম একটা সিঁড়ি হবে, একবার ডাকলেই হয়ে গেল, এখানে স্পট ডেট হয়ে যাবে।
এখানে এখানে
বিশাল বড়
এ মনে হয় খেয়েছে।
এটা এক ধরনের ময়ূর, ময়ূর।
বাবু।
তো চলো আজকের মতো ব্লগ এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের বেঙ্গল সাফারি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। কী কী দেখলাম না দেখলাম সবই তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো বিয়ে বাড়ি এসে একবার ফাঁকে এটা ঘোরা হয়ে গেল। তো চলো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আজকে ব্লগটা এখানে শেষ করছি।